আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালির অবস্থা খুব একটা ভালো না, মানে সেই ভালোর কথা আমি বলতেছি না যেই ভালোর কথা এখন বলবো। মানে ইতালিতে আগের মতো এখন আর খুব একটা মজা মাস্তি নাই, আগের মতো এখন আর গরম নাই, প্রচুর পরিমাণে শীত এখন ইতালিতে পড়তেছে, মানে শীতের আভাস পড়তেছে আর কি। সামনে থেকে প্রচুর পরিমাণে শীত আসবে, বৃষ্টি আসবে। অলরেডি এখন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এমন এমন বৃষ্টি পড়ে যে বৃষ্টির সময় একদম বাসায় লইয়ে যায়, এমন এমন দিনকাল এখন যাইতে আছে। সো একটু যেহেতু গরমের শেষ, এই লেগে ভাবলাম যে এখন একটু বেশি করে ঘুরে ফিরে রাখি। বিশেষ করে বিকাল পর্যন্ত এখন একটু গরম থাকে, বাট সন্ধ্যার পরে কোনোভাবেই গরমের আভাস পাওয়া যায় না, গরমের আবহাওয়া খুব একটা থাকে না, সন্ধ্যার পর প্রচুর পরিমাণে শীত। এই জন্য ভাবলাম যে একটু সাগরের পাড়ের দিকে যাই, যাওয়ার পরে একটু মার্কেট টার্গেট করি। আম্মু বাবা এরা গাড়ি নিয়ে চলে গেছে, আমি আর আমার ছোটো ভাই সাইকেল নিয়ে যাচ্ছি মার্কেটের দিকে। যেহেতু এখন পর্যন্ত গরম আছে, সামনে যখন ঠান্ডা আসবে তখন হয়তো বা এরকম করে আর ঘোরাফেরা হবে না, বা এই ধরনের এলাকাগুলোতে খুব একটা আসা হবে না, কারণ এই ধরনের এলাকাগুলোতে প্রচুর পরিমাণে শীত থাকবে, তখন সাগরের পাশে প্রচুর পরিমাণে বাতাস থাকতে পারে। তো ছোটো ভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি রাস্তার উপর দিয়ে, যে রোড দিয়ে মূলত সাইকেলগুলো চলে। প্রায় সময় ভ্লগের মধ্যে এই ধরনের দৃশ্যগুলো দেখতে পারেন। সো সাগরের পাশে আসার পরে ভাবছিলাম যে হয়তো বা মানুষজন খুব একটা থাকবে না, বাট আসার পরে দেখেছি প্রচুর পরিমাণে মানুষজন। যেহেতু গরম এখন শেষ পর্যায়ে, ভাবছিলাম যে মানুষজন থাকবে না, বাট এখনও আছে। আর এই ধরনের মানুষগুলো এখন আর দূর দূর থেকে আসে না, এখন স্থানীয় যে ধরনের মানুষজনগুলো থাকে এই মানুষজনগুলোই হাঁটাহাঁটি করে, কারণ আগে আগে ট্যুরিস্টের মানুষজনগুলো অতিরিক্ত পরিমাণে আসতো। সো আমরা এখন যাচ্ছি ইতালির ওয়াসি মার্কেটের সামনে। এখান থেকে 2-3টা মার্কেট ঘোরা হবে, এক এক করে আপনাদের মধ্যে সমস্ত কিছু ডিটেলসে বলে দেবো। সো ছোটো ভাইকে সঙ্গে নিয়ে যাচ্ছি, আম্মু আর বাবাকে দেখলাম দূরে দাঁড়িয়ে আছে। সো আমরা এখন ওদিকে যাচ্ছি। ওয়াসি মার্কেট সামনে গাড়ি পার্কিং করছে, বাট ওয়াসি মার্কেটের মধ্যে এখন প্রবেশ করবো না, প্রবেশ করবো ওয়াসির পাশে আরেকটা মার্কেট আছে ওখানে। ওইটার মধ্যে মূলত যে ধরনের যন্ত্রপাতি বাসা বাড়ির জন্য নাট বল্টু থেকে শুরু করে যাবতীয় অনেক ধরনের যন্ত্রপাতি ওটার মধ্যে বিক্রি করে। সো আমরা সেই মার্কেটটার মধ্যে চলে আসলাম। এই মার্কেটের মধ্যে কোনো ধরনের খাবার পাবেন না, এই যে জামা কাপড় শুকানোর জন্য যত রকমের জিনিসপত্র। মূলত আমরা একটা সিঁড়ি খোঁজার জন্য মার্কেটগুলোতে ঘুরতেছি যে কোন মার্কেটে ভালো একটা সিঁড়ি পাওয়া যায় বাসায় ছোট্টখাট্ট কাজ করার জন্য, যেমন বাসা বাড়িতে উপরের যে গ্লাসের যে জানলাগুলো আছে ওই জানলাগুলো মোছার জন্য একটা ছোট্ট একটা সিঁড়ি খুঁজতেছি। বাট এই মার্কেটে আসার পর দেখলাম যে মোটামুটি দাম এখানে অতিরিক্ত দামের না, মানে মনে হলো যে এগুলো খুব একটা ভালো না। সো আমরা এখন খুঁজতেছি, দেখা যাক সামনে কি পাই। আর এই মার্কেটের মধ্যে সমস্ত কিছু হচ্ছে, এই যে বললাম না যন্ত্রপাতি জাতীয় সমস্ত কিছু, মানে এমন এমন জিনিস আছে যেগুলো আমি চিনিও না, যেগুলোর নামও আমরা জানি না। উপরে দেখতে পাচ্ছেন এই সিঁড়িগুলো, বাট খুবই ছোট আর দামটা একটু কম মনে হলো, কারণ কম দামের সিঁড়িগুলো আবার দেখা গেল যে অতিরিক্ত যখন ওজনওয়ালা কাজকর্ম করতে যায় তখন আসলে ভেঙে যেতে পারে। সো এরপর এখানে ওভেনের এখানে আসলাম। ওভেনের এখানে আসার পর দেখলাম ওভেনের দাম বেশি না, 3000-4000 টাকা থেকে শুরু করে 15-20 হাজার টাকা পর্যন্ত ওভেন আছে। সর্বনিম্ন যেগুলো, এগুলো সম্ভবত 3000 টাকার মধ্যে বা আমাদের দেশে 3500 টাকার মধ্যে পেতে পারেন। সো এই মার্কেটের মধ্যে আপনাদের বাসা বাড়ির জন্য এই যে কফি মেক করেন, তারপরে রান্না বান্না যত ভাজা পোড়া হইতে শুরু করে আপনারা এই মার্কেটের মধ্যে পাবেন।
সমস্ত কিছু আপনারা
সো অনেক কিছু দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, বাট এখন এখানে আমাদের তেমন কোনো ধরনের কিছু কেনার নাই, যেহেতু আমরা অন্য একটা জিনিস খুঁজতে আসছি। আর আমরা আজকে এই জিনিসটাই কিনবো, কারণ যেই দিন আমরা যে জিনিসটা টার্গেট করি ওই জিনিসটা কেনার চেষ্টা করি, যদি না পাই অন্য বিষয়। সো এরপরে আসলে ড্রিল মেশিনের এখানে আসলাম। আমার খুবই জরুরি একটা ড্রিল মেশিন কেনা লাগবে, খুব শীঘ্রই কিনবো, দেখা যাক কবে কিনতে পারি। সো এরপরে আমরা ওই হ্যাপি কাজা নামে যে মার্কেট একটুকে প্রবেশ করছিলাম ওভেন, ওই মার্কেট থেকে চলে আসলাম আমরা হ্যাপি কাজার পাশে আরেকটা মার্কেট। এই মার্কেটের নাম খুব একটা মনে নেই, নামটা যেন কেমন একটা খটকা নাম, একটু ভারী নাম আর কি। সো এই মার্কেটের মধ্যে আসার পর দেখলাম যে একটা সিঁড়ির দাম লেখা হচ্ছে 55 ইউরো, মানে 54 ইউরো 90 পয়সা, প্রায় 55 ইউরো কাছাকাছি। সো আমরা আসলে এই সিঁড়িটা নেবো এখান থেকে। এখানে এই সিঁড়িটার মধ্যে তিনটা তাক আছে, মানে তিন জায়গা পা রাখার স্থান আছে আর কি। মোটামুটি বাসাবাড়ির জন্য খুবই সুন্দর একটা সিঁড়ি বলতে পারেন। নিচে অনেক ধরনের টুল টুল অনেক কিছু আছে। এছাড়াও কিছু কিছু সিঁড়ি আছে যে 99 ইউরো, যেটা আমাদের দেশে প্রায় 12 থেকে 13 হাজার টাকা একটা সিঁড়ির দাম। বাট আমি ভাবছিলাম যে এই ধরনের সিঁড়ির দাম হয়তো বা আমাদের দেশে টাকায় 3-4 হাজার টাকা, ইতালিতে হয়তো বা 30-40 ইউরো হবে। বাট ইতালিতে এত পরিমাণে এই ধরনের যন্ত্রপাতির দাম। আর এটা হচ্ছে এমন একটা মার্কেট যে মার্কেটে আপনি এই মার্কেট থেকে যন্ত্রপাতি কিনে আপনি একটা বাড়ি বানাতে পারবেন, এমন একটা মার্কেট। মানে বাসা বাড়িতে এমন কোনো ধরনের জিনিসপত্র নাই যে মার্কেটের মধ্যে না আছে। বিভিন্ন ধরনের নাট থেকে শুরু করে যন্ত্রপাতি সমস্ত কিছু আপনারা এই মার্কেটের মধ্যে পাবেন। প্রায় সময় আমরা এই মার্কেটে আসি, বিভিন্ন ধরনের যে বাসা বাড়িতে কল টলে যদি কোনো ধরনের সমস্যা যন্ত্রপাতি কিনে নিয়ে লাগানো হয়। সো এই সিঁড়িটাকে আমরা পছন্দ করলাম। বাট এখানে ঝামেলা হয়েছে যে ওখানে এই যে আরেকটা জিনিস চোখের সামনে চলে আসলো, এই যে জিনিসটা দিয়া কি সুন্দর করে এই যে টাইসের লগে কামড় দিলে মনে করেন আপনি ঝুলিয়ে থাকতে পারবেন। যখন একটা ওয়ালের লগে গ্লাস থাকবে, গ্লাসের লগে ওইটা চাপ দিয়ে তারপরে এমনভাবে ওইটা আসলে কামড় দেয় এই যে গ্লাস তারপর টাইসের সাথে, যে টান দিয়েও ছুটানো সম্ভব না। এটার সাথে দুইটা যন্ত্রের মতো থাকে, ওই দুইটার একসাথে করলে কামড় দেয়, আবার দুইটা ছেড়ে দিলে তারপরে ছেড়ে দেয়। সো এইটা সাধারণত অনেক সময় মানুষ রং টং করে ওয়ালে, তখন আসলে ব্যবহার করে, গ্লাসে লাগাইতে হয়, অন্য কিছু না। সো এরপরে বিভিন্ন ধরনের ক্লাম ট্লাম অনেক কিছু আছে, এগুলো দিয়ে আসলে ওই যে কিবোর্ড রাখার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা যখন সিঁড়িটা কিনতে গেছিলাম তখন আসলে প্রাইসটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, কারণ তারা আসলে প্রাইসটা পরিবর্তন করছে, বাট তারা নিচে লিখে দেয় না। সো আমরা আসলে প্রথমে 4 তাকালা একটা সিঁড়ি দেখছিলাম, যেটার দাম লেখা ছিল 55 ইউরো, আর পাশে 3 তাক লেখা, 3 তাকালা একটা আসছিল, ওই 3 তাকের ওইটাও ছিল 55 ইউরো। সো আমরা আসলে 4 তাকালা ওইটা নিয়েছিলাম। সো দেখছিলাম একটু বড় এই জন্য। সো কাউন্টারে নেওয়ার পর তারা বলে যে না, এই 4 তাকালা এটার দামটা একটু বেশি, প্রায় 70 ইউরোর মতো সম্ভবত দাম চাইছিল। বাট আমরা বলছি যে না, আমরা 54 ইউরো বা 55 ইউরো দিয়ে যেটা নিছি আমরা আসলে ওইটাই নেবো। পরে তারা আসলে 3 টাকা ওইটার কথা বলছিল যে আসলে প্রাইসটা নিয়ে একটু সমস্যা হয়েছে, আমরা প্রাইসটা পরিবর্তন করছি অনলাইনের মাধ্যমে, বাট আমরা আসলে নিচে লিখে দেইনি। সো এটা নিয়ে একটু পরিবর্তন। এই যে আমরা আসলে কাউন্টারে যখনই যাই এভাবে করে, তখনই যখন প্রাইসটা লিখে তখনই ঝামেলাটা হয়ে যায়। এরপরে চলে আসলো আমাদেরকে সামনাসামনি সমস্ত কিছু বুঝিয়ে দিল যে আসলে দেখেন এটা আসলে এরকম এরকম করে প্রাইসটা পরিবর্তন করছে, বাট এখানে লেখা হয় না এখন পর্যন্ত। পরবর্তীতে ছোটো ভাই এই যে 3 টাকা যেটা আছে এটাকে উঠিয়ে নিয়ে এনে কাউন্টারে দিল। কাউন্টারে দেওয়ার পর ঠিক এভাবে করেই সে ওখান থেকে একদম এই যে কিউআর কোডের যে স্ক্যানের মাধ্যমে পট করে একটা শব্দ হলো, শব্দ হওয়ার পরে এরপরে ক্যাশ একদম 55 ইউরো অর্থাৎ 54 ইউরো 90 পয়সা, 10 পয়সার একটা কয়েন ফেরত দেয়। যখন 55 ইউরো দেওয়া হয়েছে, আমাদের দেশি টাকায় প্রায় 7,000 টাকার উপরে একটা সিঁড়ির দাম, ছোট্ট একটা সিঁড়ির দাম।
এবং এর ওজনও
খুবই কম ছিল, খুবই মানে গুণে ভালো ছিল। দেখতে পাচ্ছেন ছোট ভাই মাথায় করে নিয়ে যাচ্ছে।
তো ছোট ভাই মাথায় করে নিয়ে যাচ্ছে। সো এই জিনিসটা খুবই হাস্যকর ছিল আমার কাছে,
একদম পাতলা, ভিতরে একদম ফাঁকা। বাট আমি ভাবছিলাম যে ভেঙে চলে যাবে, বাট বাসায় আনার পর ব্যবহার করার পর দেখলাম যে খুব একটা সমস্ত দামে গুণে মানে সমস্ত কিছু মিলিয়ে ঝিলিয়ে ভালো।
খারাপ না, দামে
ছোটো ভাই মাথায় করে নিয়ে যাচ্ছে, হয়তো বা অনেক ইতালিয়ানরা দেখেও হাসতেছে, আমরা দেখেও হাসতেছি যে কীভাবে আসলে সম্ভব এরকম মাথায় নিয়ে যায়। সো এরপরে আমাকে একটু দেখেন, অনেকক্ষণ ধরে আমাকে দেখাই না বা আমার ফেসটা শো করি না, কারণ সামনাসামনি ভিডিও করতে কেমন যেন রাস্তাঘাটে বসে বিরক্ত লাগে। পরবর্তীতে আম্মুর কাছে একটু দিলাম, ছোটো ভাই বিভিন্ন ধরনের আঙুলের ইশারার মাধ্যমে ইউরোপের দেশে যে ধরনের গালাগালিগুলো করা হয় ছোটো ভাই প্রায় সময় আঙুল দিয়ে দেখায়। সো এরপরে আমরা যাচ্ছি পাশে আর একটা মার্কেট আছে ওয়াসির ডান পাশে, এই মার্কেটটা, এই মার্কেটের নাম হচ্ছে পেপকো কাজা না যেন কী যেন একটা মার্কেটের নাম। সেই মার্কেটে যাচ্ছি
সামনে যেহেতু শীতকাল আসতেছে, কিছু পোশাক আশাক দেখবো বা বাসা বাড়ি যেহেতু নতুন অনেক ধরনের জিনিসপত্র কেনা লাগে। সো আমরা এখন সেই মার্কেটের দিকে যাচ্ছি। সো প্রায় কাছাকাছি আমরা চলেও আসলাম।
আমার কাছে মনে হয় যে এই হচ্ছে শেষ দিনকাল, যে দিনগুলোতে আমরা আসলে খুবই খোলামেলাভাবে চলাফেরা করতে পারি। বাট সামনে থেকে দেখতে পারবেন যে আমার খোমাটা, মানে আমার চেহারাটাকে দেখতে পারবেন, মাথাটাকে দেখতে পারবেন, শরীরে আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারবেন না, মানে হাত পা আঙুল থেকে শুরু করে সমস্ত কিছু ঢাকা থাকবে।
সামনে যে শীত আইতে আছে ভাই রে ভাই, ওই শীতের চড়ে মনে করেন শরীরের একটা পশমেও কইবে যে আমি এখন মাটির নিচে যাইয়া লুকাই। সো সেখানে আমার কোনো ধরনের শরীরের চামড়া বাইর করে হাঁটা কোনোভাবেই সম্ভব না। এই হয়তো বা শেষ দিনকাল যাইতে আছে, প্রায় 9-10 মাস 11 মাস আমাদের কষ্ট করে কাটাইতে হইবে। এরপর আবার 3 মাস আইবে, 3 মাসের সময় আবার উৎসব হইবে, আনন্দ হইবে, অনেক কিছু হইবে, আমি দেখাইতে পারবো। এবার আমরা এই পেপকো এই মার্কেটের মধ্যে ঢুকতে আসি। আর এই মার্কেটের মধ্যে মোটামুটি প্রাইস হাইও না, আবার একদম লো না, মোটামুটি
অন্যান্য মার্কেটের তুলনাতে একটু ভালো। ভিতরে ঢুকে ভিডিও করতেছি, কারণ ভিতরে খুব একটা ভিডিও অ্যালাউ না, ইতালিয়ানরা খুব একটা বেশি পছন্দ করেন ইতালির মার্কেটের মধ্যে ভিডিও করা। সো এরপরে ছোটো ভাই খেলনার এখানে চলে আসলো। ছোটো ভাই চাইলো যে কয়েকটা খেলনা টেলনা কিনতে, কারণ অনেকদিন ধরে কেনে না, মাঝে মাঝে প্রায় সময় কেনে, বাট ছোটো ভাই বলে যে কেনে না, বাবা বলে যে কেনে না, আজকে কিনে দেবে। সো এরপর খেলনার এখানে আসলাম, আসার পর দেখলাম যে কোনগুলো কেমন দাম। ওইখানে যে লেখা 1 ইউরো 80 পয়সা, কাহিনীটি কেমন না, ওখানে শুরু হয়েছে 1 ইউরো 80 পয়সা থেকে 7-8-10 টাকা পর্যন্ত আছে। সো এই হুন্ডাটা আমার কাছে পছন্দ হয়েছিল, এটার দাম চাইছিল 2 ইউরো, এটা আমার পছন্দ হয়েছিল, বাট ছোটো ভাই এটা নেবে না। এরপরে ছোটো ভাই চাইলো এরকম একটা রিমোটের গাড়ি, বাট এখানে কোনোভাবে কথা ছিল না যে রিমোটের গাড়ি কিনবে। এখানে ছোটো ভাইয়ের কথা ছিল হয়তো বা 3-4 ইউরো পর্যন্ত মোটামুটি ছোট্টখাটো একটা হাতে রেখে খেলতে পারে ছোটো একটা জিনিস কিনবে। বাট ছোটো ভাই এখানে আসার পর কিন্তু কথাটা ঘুরে এলেছে, কথা কিন্তু রাখে না। ছোটো ভাই এই জায়গায় আওয়ার পরে 9 ইউরোর একটা মাল ধরে লেগেছে, যেটা 9 ইউরো আমাদের দেশে বলতে পারেন 1000-1200 টাকার মতো দাম আসবে একটা রিমোটের গাড়ির দাম। এর সাথে আবার আছে ব্যাটারি 1 ইউরো 30 পয়সা, যেটার দাম 160 টাকা বা 70 টাকার মতো আসবে। সো 1200-1300 টাকার মতো নিয়েছিল। এরপর ছোটো আম্মু বাসায় জামা কাপড় রাখার জন্য কিছু হ্যাঙ্গার নিয়ে নিল। এরপর আর একটা নিয়েছিল যেটা ওয়ালের সাথে রাখে, অনেকগুলো ব্যাগ, তারপর পোশাক আশাক রাখা যায় এমন একটা জিনিস নিয়েছিল। এই মার্কেটে প্রায় 17-18 ইউরোর মতো বাজার ঘাট ছিল। তো ছোটো ভাই এই ধরনের রিমোটের গাড়িটা পেয়ে খুবই খুশি, বাট কিন্তু কথা ছিল না ছোটো ভাইকে এই ধরনের গাড়ি কিনে দেবো। ছোটো ভাই এখানে এসে ঘুরেই ফেলাইছে, কারণ ছোটো ভাই বলছিল ছোটোখাটো কয়েকটা জিনিস কিনবে 1, 2, 3 ইউরোর মধ্যে। ছোটো ভাই বলছিল যে 2 ইউরো বা 3 ইউরো, আমি বলছি ঠিক আছে 4 ইউরো, যেহেতু বাবা বলছিল 4 ইউরো পর্যন্ত কোনো একটা কিছু দেখো। বাট এখানে আসার পর সে অন্য কথা ঘুরে এসে 9 ইউরো 10 ইউরোর একটা গাড়ি ধরে ফেলাইছে। এরপরে বাইরে এসে গাড়িটার একদম প্রসেসিং করতেছি, যে ধরনের নাট বল্টু খোলা টোলা লাগে, বাট আমার কাছে খুব একটা যন্ত্রপাতি নাই, কারণ এই ভিতরে অনেকগুলো নাট থাকে, নাট খুলে তারপর ব্যাটারিগুলোকে লাগাতে হয়। এই ব্যাটারিটাকে লাগানোর জন্য কয়েকটা আর কি যন্ত্রপাতি লাগে, এগুলো আমার কাছে এখন নাই। তারপর বাবাকে বলছিলাম যে গাড়ির মধ্যে দেখো কোনো কিছু পাওয়া নাকি। তারপরে বাবা গাড়ির মধ্যে থেকে কয়েকটা চাকু টাকু টাইপের যা কিছু আসলো খুঁজে টুসে আর কি নাটটা খোলানো যায় এমন একটা কিছু গাড়ি থেকে নিয়ে আসলো। বাইরে খুব একটা থাকতে পারতেছি না, বাইরে প্রচুর পরিমাণে শীত এখন।
এই বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আমরা ভাবছিলাম যে এখান থেকে তারপরে ছোটো ভাই প্রায় সময় সাগরের পাশে খেলে ওই একটা পার্কে যাব, বাট ওখানে কোনোভাবেই সম্ভব নয় পার্কে যাওয়া, কারণ প্রচুর পরিমাণে শীত করতেছে অলরেডি।
কাছে
উপরে মেঘলা মেঘলা ভাব, কেমন যেন আকাশটা কালো হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো ছোটো ভাইকে বললাম যে আমি গাড়িটাকে বাসায় যে প্রসেসিং করে দিই, ছোটো ভাই মানছিল, বাট তারপর বললাম যে থাক, মার্কেট থেকে যেহেতু কিনে বের হয়েছো গাড়িটাকে এখনই প্রসেস করিয়ে দিই।
তো এরপরে গাড়ি কিনে নিয়ে এসে ছোটো ভাই বাসায় বসে খেলছে, কারণ বাইরে খুব একটা খেলার পরিবেশ ছিল না, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি আসতে পারে বাইরে যে কোনো মুহূর্তে, ভিজে টিজে গেলে শরীরে জ্বর ঠান্ডা আসতে পারে। সো এরপরে ছোটো ভাই বাসায় নিয়ে এসে গাড়িটাকে খেলতেছে, বাট গাড়িটার পাওয়ারটা ছিল খুবই বেশি, যার জন্য আসলে বারবার করে এই জায়গায় ওই জায়গায় টাক পায়, মানে বাসার মধ্যে খেলতে পারে, বাট তারপরেও কেমন যেন টাইসের যেহেতু বাসাটা একটু বারবার পিছলে খাইতেছে। সো এরপরে ছোটো ভাই এরকম করে অনেকক্ষণ খেলে, আর যেহেতু ব্যাটারিতে চলে, যে কোনো সময় ব্যাটারির চার্জটা কমে যেতে পারে, কমে গেলে হয়তো বা গাড়ির গতিটা যখন কমে যাবে তখন আসলে সুন্দরভাবে খেলতে পারে। তারপর গাড়ির চাকার সাথে অনেক কিছু রাবার টাবার বেঁধে দিলাম। সো দেখতে দেখতে আমাদের ভ্লগ এই পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো ধরনের স্পেশাল ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। বাই বাই সবাইকে।